বাথরুম উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা চার বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি একটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনা হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি তারিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত এমনি শাকুল ইসলাম লিখেছেন টিসু ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় ফেরদাউ সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাদের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর ঝুলকে আপনি সালাদের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাদের প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় করেন সেরকম মনোযোগের সাথেই সালাবি দিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকির লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হলো নবী সাল্লাহ সালাম প্রতি দ্রুত পাঠ করে আপনি দোয়া করবেন সে দোয়া কবুল হওয়ার সময় অনেক বেশি তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সবাব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় ইসলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস্তাহজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়ো করা মানে হল করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে আসতে হবে জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ ফরজি আপনি ফজল নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুননাসাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেসার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো আহ কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই বেলা হোসেন জানতে চেয়েছেন চারটাগাদ বিশেষ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দ্রুত পড়ে ফেললে করণীয় কি অনুযায়ী হানাফি মাজাব আল্লাহামদুল্লাহ মহম্মদ পর্যন্ত পড়ে ফেললে আপনি দিবেন আহ অন্যান্য অনেক ওলামায় অবশ্য বলেন যে না এর কারণে দিতে হবে না আপনি স্কলাররা বলেন যে না এই জন্য মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় কি কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কড়া নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়া করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করবে এটা ভিন্ন কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেওয়া এটা আমাদের দেশীয় কালচার এবং এটা অনেকটা বিনিময় মনে হচ্ছে ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও জায়েজ নাই কোনো বিনিময় নেওয়া নাই এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য এটা খাওয়া যায় যে কেউ দোয়া করুক বা না মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীতভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায় আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না এমনি হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনাহ হবে না এটা কোনো জরুরি না তবে সর্বাবস্থা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই তামিনা রেজা আর আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া জায়েজ হবে কিনা এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সে ছবির আমানত দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে এটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন নাহার মাহারাম গাড়ে বাজার বা দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেই ক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায়জ হবে না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখল তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তার আমল করবে এরকম মনে হোনে শিখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করো মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও ঢেকে আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো নিষেধ করা বিশেষ নিষেধাজ্ঞা নেই রদুল মুখতারই লেখা হয়েছে যে ও লাবাসা বিল আকলি মুতাকিয়ান অমাকসু ফরাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই এরপর সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীফ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক ব্যবস্থা করার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোনো কেন যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখাস্ত পড়লে

সুসহিম মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করি অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্ত্রকে গোসল করা যায় আছে একটি আদি সেরকম রয়েছে নবিল বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা হয়েছে যে আইওয়ার এসরাতে তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার এসরাতামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে আহ কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয়